কি রে আবার তোদের কথা আছে না, হুঙ্গুল আছে না মাথার গাছ, তা তোর অবস্থা হয়েছে হেইয়া। ভালো একটা
মা উগার তুই দৌড়ইলি কে? তাণ্ডব দেখবি না? আয় আজ তোরে আমি তাণ্ডব দেখাবো। অনেক তাণ্ডব কয় কি রে শালার।
7 নাম্বার মহা বিপদ সংকেত দিছি, আর একটা কথা কইলে কিন্তু 10 নাম্বার মহা বিপদ সংকেত দিয়ে দিমু, আর কিন্তু কোন হালায় ঠাইতে পারবে না। কি কর বাচ্চা লইয়া হে কয় বাঘের গায়ে থাবর মারবে, সাহসটা কত আর দাও তো। দোকানদার একটা সিগারেট দাও তো।
নাও তুমি আইছো
আরে গেলাম একটু উত্তরকান্দা গেলাম।
তো উত্তরকান্দা তোমার কাম কি? প্রায় প্রায় তো দেই উত্তরকান্দা যাও।
ভাইয়া কাম আছে বিদায় তো যাই, এনে কাম না থাকলে কি হুদা দিয়ে কেউ যায়?
এত জরুরি কামটা কি? হ্যাঁ মোরা হন্তারি না।
হ্যাঁ, সব কথা সবাই লাগ কওয়া দেন, এটা আমার একান্তই পার্সোনাল ব্যাপার, এটা তোমার দ্বারা আমি কইতে পারবো না।
হয় ওই যে বুঝছি তোমার যে কি কাম, আর তোমার কওয়া লাগবে না।
আপনি বলছেন কচুগা,
ওকে মিয়া তুমি কথা কইলে কা?
সেই কথা কইবেন আমি কইবে কোন রোমবাড়া? হ্যাঁ, মেজাজ খারাপ করেন।
এ বেটা স্যারের ভাই কেয়ার লাগে তুই মেজাজ দাও, ও ডান দা একা থাবড়ে দাও তো থালাই দেব।
কইছি একাল হেঁচি এই।
মুই তো ভাই ওই আঙ্গুসুম আঙ্গুসুম না, তোর আদারের স্যার স্যার জানি গম না ছাড়, আমি বিড়মি খাবো না, ধরেন ওই ধরেন বিড়মি খাইলাম না।
ওই বলদা হালার বেলা বেল লেগালে পান্তা ভাত খাই নামছে, এখন বাজে বেল 2টা, আর কোনো খবর নাই। হালার হালায় এই বেল লেগালে গরু গড়া বান হয়ে গেছে, কোনো কুড়া নাই নাড়া নাই। হালা বেলা আই এলো কাজু বাড়ি দেখ মনে কমে গেছে। এখন কি যে করি, কমে যে গেলে কি যে করি, আই এলো কাজু বাড়ি দেখা মনে মজাটা। আর যাও
কি হয়েছে আব্বা, কেল্লা কথা কন, আশেপাশে তো কেউই দেই না, পাগল ছাগল হইলেন নি আবার?
বলদামাও করবে, এ মুই পাগল হইছি আয়। এ বলদামাও করবে, হে বেন্ডিয়া গায়ে বান্ধা গাই নাম সার হবাই আইছো না? এ তুই কোন তোর কোন লাঙ্গে লাগালি আয়? তুই কোন লাঙ্গে কথা কইছো? হে লাঙ্গে দাঁড়া কারণ হে লাঙ্গেরা তোরা ভাত খাওয়ায় না, হবাই এমনি আইছো না? ও লাঙ্গি তোমারে খাওয়াইবে না, আইতে আমার হুডুলি বুঝছেন?
বহু চেতাচাতি করে লাগছেন আব্বা, এক কিন্তু আর সহ্য হয় না, এমনি মাথা মাথা বার কিদ্দা কি করিলাম টেরো পাইবেন না কিন্তু।
এ হালার বলা, এ তুই মোরে ভয় দেখা ভাই।
জি না আব্বা, সতর্ক সংকেত দিছি, সতর্ক সংকেত, 7 নাম্বার মহা বিপদ সংকেত দিছি, আর একটা কথা কইলে কিন্তু 10 নাম্বার মহা বিপদ সংকেত দিয়ে দিমু, আর কিন্তু কোন হালায় ঠাইতে পারবে না।
500 কিলোমিটার বেগে কিন্তু ঘূর্ণিঝড়ের তাণ্ডব শুরু হয়ে যাইবে। হ্যাঁ, কিন্তু আপনার বায়ও ঠাইতে পারবেন আব্বা।
করো তুই মোর তাণ্ডব দেখাবি, খারা আমি তোর তাণ্ডব দেখাইতে। ওরে হালা তুই খারা হইয়া নে। এ মা উগার তুই দৌড়ইলি কে? তাণ্ডব দেখবি না? আয় আজ তোরে আমি তাণ্ডব দেখাবো। অনেক তাণ্ডব কয় কি রে শালার পর শালা।
এই তো খারা, খারা, এ দৌড় করতে কি হইছে? তুই খারা। হ্যাঁ, কি হইছে? কি হইছে? লড়াই। কেডা লড়াই?
লড়াই লড়াই
আরে বেটা কেডা লড়াই? আরে বেটা বুঝলাম তো লড়াই, আর লড়াইটা কেডা হেডে তো কবি।
লড়াই, ওই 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 আব্বা আব্বা হলাম বলা, আব্বা হলাম বলা লড়াই।
কেডা লড়াই? কে কাকু তোর লড়াই কা? কাকুরে কি হচ্ছে তুই আবার?
সতর্ক সংকেত দিয়েছিলাম, হেললে লড়াই।
এ তুই কাকুরে কি সতর্ক সংকেত দিচ্ছ যে কারণে তোর কাকু লড়াই হয়? কি হচ্ছে তুই কাকুরে?
আরে বেটা অকমন পর তুই দেখ দি আব্বা কত দূরে এলে।
কি কও আব্বা, কাকুরে দেখলাম উড়োনে বইয়ে কাম করে বেটা।
অ কি তা মুই কি দৌড়ে বেঁধে কি?
বেদিক নিয়ে তো রুম বেটা, এখন কি হইছে সেইটা খুললে আমার কয়, বুঝছো?
হ্যাঁ কমু তা কম মানে তা ল দি এখন বই এলো না বইলে হইবে না, মানে হাঁপাই গেছি আর বই এলো।
এটা তানে বিনে শুরু হচ্ছে ল মুই উপরে বমু।
হ্যাঁ বেড়া
হ্যাঁ উপরে বম বেটা, সয় সম্পত্তি সব আমার, বুঝলো এগুলো। তাই দোস্ত বইলাম তো, এখন ক কি হইছে খুললে মুললে ক, এখন নিরাবিলে আছে কোনো মানুষজন নাই, নিরাবিলে ক কি হইছে।
বেড়া দোস্ত হইছে ওই।
ও তাই এই ব্যাপার।
হ্যাঁ দোস্ত এই ব্যাপার।
তাই কাকুর বয়স তো হইছে, এই বয়সে একটু এরকম করবি বুঝছো। আর মোর ভাই তো মোর এখনো ওসায় বুঝছো। আর তোমার একটু একটা অভ্যাস আছে বুঝছো, তোমার আবার রাগটা বেশি, তুমি আবার রাগটা কন্ট্রোল করতে পারো না, তোমার এই সমস্যাটাই বেশি।
কর্ম ক দোস্ত, কন্ট্রোল করতে চাইলেও পারি না।
ও তুমি চাইলেও পারবা না, তোমার যে মাথায় সমস্যা, তোমার যে রাগ এত পরিমাণ বুঝছো, তোমার দেওয়া হইবে না দোস্ত। তাই তুমি থাও, আমার একটুখানি বাজার চলা কাজ আছে বুঝছো, একটু যাইয়ে আই, তোমার আবার বিয়ের দেওয়াটা হইবে না। হ্যাঁ
তাই যা, কি আর করার আছে। আর ওই দোস্ত টাহা আছে তোর দ্বারে?
টাকা কি আমি লগলে নামছি, টাকা পাবো
না বেড়া পেটে একশো খিদে বুঝছো, টাকা থাকলে 20 টাকা দিয়ে যা।
গাদাইতে পারো নাই ঘরে যাইয়ে?
আরে বেড়া না, গাদার তেলে কি তোর তো টাকা দিতাম, হেরা কি বেড়া মোর কুদাইছে।
হ্যাঁ পারবা কেমনে, যে যার যার হারাদিন করে থানি মেনার ঠিক। দোস্ত না মুই পারবো না, মোর টাকা নাই বুঝলেন, মুই পারবো না
হ্যাঁ বেড়া ওরম হয়েছে, দে বেড়া পেটে একশো খিদে বোঝো না বেড়া, দে 20 টাকা দিয়ে যা।
দোস্ত। তো আমি জানি টাকা নাই, মুই যেতে পারবো না, মুই যাই দোস্ত। দোস্ত মুই যাই বুঝলেন, মোর টাকা নাই, মুই যাই।
না দোস্ত দিয়ে যা বেড়া, 20 টাকা দিয়ে যা, মোর পেটে একশো খিদে বেড়া।
মাটি কই করে টাকা আনছিলাম ম্যাডাম দোস্ত, 10টা
না দোস্ত 20 দে বেড়া, 10 টাকা আজকে কি হয়?
দেখা যাইতে
ঠিক আছে দোস্ত, দাও ওই না সন্ধ্যার পর।
কয়লা কোস না ম্যাডাম, 20টা টাকা লেওয়া খাই দোস্ত।
এ উইকেটা মফিজ জানা? আরে মফিজ, এ খাড়া দে, কমে যা, খাড়া খাড়া। কি কি খবর? কুসেন না মোরাদ মারাইতে যাও কই অমনে?
না ভাই, আপনারে মুই একদিন কইছি না মোরে মফিস কইয়ে বলাইবেন না।
তোমার মফিজ কই বলে না তো বলাবে কোন সেটটা কই এমনে?
না ভাই, এ আপনি মোরে ওই এলেক্স হিটলার কইয়ে বলাইবেন।
কি নে আবার তোদের কথা আছে না, হুঙ্গুল আছে না মাথার গাছ, তোর অবস্থা হইছে হেইয়া। ভালো একটা নাম থইয়া একটা নাম বিরসেই বাইরে হচ্ছে, এ লাগছে হিটলার। তোর হগুনের স্যার জানি কমবে, সর আনদে সর, লাত্তি মারি ওই পচাটো বাহালাম। পয়জনের স্যার জানি কমবে, পলস যদি আতালানো থাকে তাহলে কি কিনু জন যায়? হ্যাঁ, আরে কয় কেমন বলো, সর সর আনদে সর, সর তার আধারের স্যার জানি কমবে, সর। যাক, মানের কথা কই লাভ নাই, মুই দনের দিক যাই, মোর একটু গাদান লাগবে, দুকে পেড়ে একশোর খিদা দুকে গাদাই যাই।
চলো আমি কিছু বলবো না, ওরে মিথ্যা কথা কইয়া রে বন্ধু আর আমার
এ তোর আব্বাই কই?
ওরে ভাই, আব্বাই তো বাড়তে না, দেন না দোকান হুদা, সে তো গেছে দোকানের মাল আনতে।
হ্যাঁ দেই তো হুদা, আর একটা ল্যাংডা বানাই লইছো। হ্যাঁ আজ খালি তক্তা খান, এরা পারলে মনে হয় তক্তা খানো খাইতে, কিন্তু এত পারে না। ও কথা কইয়া লাভ নাই, ওই করো পেটে একশো খিদে খান রুটি দেও দিন দে।
না ভাই, তাহা আছে, তাহা তাহা দিব না লে অ দেওয়া যাইবে না।
দে বড়া, তা নাই কেন মাগনা খাইতেছি মুই যাই? হ্যাঁ কথা দিকে কেমন কেমন কও চাইয়ে দেখ, সোপ্রাই কিন্তু কানের মনে কর পর্দা পর্দা ফাড়াইলে বাক্কালে। এর বান্ধব আলি কথা একটা তালারে দিন কে ঠেওড়া কেমন হয়? হ্যাঁ দেশটা কি মগের মূলক পয়সা? হ্যাঁ তার কে করছে খাড়াসটা? হ্যাঁ রাখ, তোর ভাই আইলো কাইকো, তোর বাহের তার কমা নাই না, তোর দলের রুটি তোকে তা তোরাই খা, তোর গুড়া গাড়ার স্যার জানি কমে।
এ জব্বার রে, এ বড়া খারা,
ওরে পাত্তল রে, তুই উ কর কা, উ কর কা, হ্যাঁ সমস্যা কি তোর?
এ বড়া তুই মোর পাইতেল কইলি কে?
আরে পাত্তল কই মানে কইবি কোন সেটটা? হ্যাঁ তোমার যে চেহারা, চেহারা তো পাত্তল পাত্তল কাটিং ফিট করা কালে।
এ কথা কথা হইছে কাল থাবর মারিয়া কানের পায়ের পুর হালাই দিমু, মানুষ না তুই কে কি ক?
পাচ্ছা লইয়া হে কয় বাঘের গায়ে থাবর মারবে, সাহসটা কত আর দাও তো।
এ তুই সাহসে দেখছো কি? আই তোর মাল লইবি নাকি? ফারিয়ালামু সিরিয়ালামু।
মুই বোধহয় বাথরুম। হ্যাঁ
তো দিদি পারলে তুই, তুই দিদি পারলে, তুই দিদি পারলে, তুই দিদি পারলে তুই ফারিয়ালামু
তুই তুই দে আগে, তুই দে, তুই দে, হ্যাঁ দে দে দে, তুই দে, হ্যাঁ আমি ফাটিয়ে গেলাম।
ফারিয়ালামু সিরিয়ালামু। তুই দিদি পারলে তুই দিদি পারলে ফারিয়ালামু।
থাম থাম, তোকে কি হয়েছে? এত দাঁড়া গেলাম, দাঁড়া গেলাম।
ও আমার পাইতেল কইলি কে?
আপড়ে আপড়ে পাত্তল কথা রে, আপড়ে কথা
ও আমার পাইতেল কইলি কে?
নিশ্চিন্ত থাক, এনে খারাপ কি হয় আমার বন্ধু বান্ধব বাইরে সমস্যা নাই, এটা থাম।
ও কি হয় তোর? সাবধান থাকতে কইস, একটাও কিন্তু ফেটে এলাম।
হ্যাঁ সমস্যা নাই কাকু, আপনি যান কি দেন?
আর একটা ভালো খাবার যাই।
হ্যাঁ থাম, কইছেন দেখতেছি আপনি বাইরে রাখেন
দোস্ত আর কলজানা কথা বলো জানো। ও ও পাঠালে বাঘের গায়ে মারে
কইছি থাম কাকু, থাম থাম,
ওরে বডি বাঘ, ছাগলের খুরান না না তো বাঘ হইতেছে বাঘ।
হ্যাঁ চুপ থাক কাকু, আমি যান তাই যান, আপনি যান, আপনি আর আইলেন গেলে গলার আইলেন গেলে।
ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে, আপনার কাছে হারিয়েলাম কিন্তু,
হ্যাঁ কাকু আমি যান, আমি যান,
মুই হারিলাম মুইও
সিরিলাম কিন্তু।
যান যান যান, থাক যান।
দেখাইয়া দেবো।
হ্যাঁ কইছেন চুপ থাক না, দাঁড়া সিরি সিরি। তুই যে হিন্দি বাজাবাজি করো, মানুষের লোক তর্ক করো, তোর আব্বাই যে বাড়ি অসুস্থ হয়ে পড়ে গেছে, তুই হ্যাঁ জানো আলাপ পাইছো খবর? তুই বাড়ি যা না কা?
এরা মুই বাড়ি যাবো কেমনে? মুই বাড়ি গেলে দিয়ে আব্বাই মরে বানাইবে।
হ্যাঁ একটা কান পাশে দেব কইস তোর আব্বাই অসুস্থ হয়ে পড়ে গেছে, তোর বানাই কেমন, তোর দেখা লাগবে তোর আব্বার কি অবস্থা হয়েছে, তাড়াতাড়ি বাড়ি গেছে।
দোস্ত হয় যাওয়া তো লাগে, তাই বেটা আসলে কি আব্বা অসুস্থ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি, কাকুর দেখে কাকুর কি হাসপাতাল নেওয়া লাগবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
হ কও কি তাহলে ল দোস্ত ল।
গো, ওরে মাগো, ওরে গো, আলাউলা কই গেলে? আমি এগুলো অসুস্থ হয়ে পড়ছি, আলাউলা কোনো খবর নাই। দেখছো কি একটা অবস্থা, একটা কুলঙ্গারের পোলা জন্ম দিয়ে থুই দিলাম, হালা খালি টন টন মারা এই এলাকা এলাকায়।
ওরা কি হয়েছে?
আমি এগুলো অসুস্থ হয়ে পড়ছি, হ্যাঁ কোনো খবর নাই। এবার তুই মালুয়াটা দেখছো? আয় আলাদা একটু খবর দে তাড়াতাড়ি, আমি শেষ।
আহা, খবর দিছি, খবর দিছি, আইতেছে আইতেছে।
আরে গো,
তাড়াতাড়ি এবারে কাকু অসুস্থ, তাড়াতাড়ি গিয়ে
ওকে আব্বা তো মনে হয় মরছে, আল্লাহ খাইছে।
এ আলাদা তুই আইস আয়।
ও
আগো এ মোর চলাটা কই হালা বলে একটু চাই লই।
কাকু কাকু থামেন, কাকু থামেন,
হালার বেলা তোর আজ তো আমি উঠলে তোরে মারিয়ালাম, ডাইরেক্ট মারিয়ালাম।
থামেন থামেন কাকু, আপনি থাম থাম থাম, এ তুই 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 চুপ থাক, তুই চুপ থাক কাকু, থাম।
ও শালা তুই আইস, আমি যে এগুলো মরিয়া ও আইস সবাই কমিতে জানি।
হালা হালা মরে মরে এবার খুদে রাডি ছাড়ে না।
আমরা তুই কি করলি আয়? এ তুই কি করলি? এ মোর চলা না ওরে বাবা গো, ওরে রে, আরে আমার তোর স্বামীদের সরা, আমি কিন্তু আর মারি গেলাম না, তার কাছে মারি গেলাম আর সরাবো।
তুই ওই ফির, তুই ফির যা, ওই ফির যা, থাম কাকু, থামেন থামেন কাকু, থামেন থামেন।
Control control.
এ কাকুর ডাক্তারখানা নেওয়া লাগবে বুঝছেন, থামেন। হ্যাঁ বুঝলেন, থামেন।
হালার বলা আই সবাই। এ বাবা
হুম
তখন কথা আছে হন।
কি হইছে ক?
আরে দোস্ত আব্বা তো বেড়া মোর কথা হন তারে না, কারণ যে আকাম কুকাম করছি হ্যাঁ মোর কথা না হনারই কথা, ঠিক আছে।
হুম হুম
এখন তুই একটু আবার বুঝে উনি ক দিবে না দোস্ত, এখন হে মোর আবার রাগ হয়ে রইছে, ক দি তো বুঝে উনি ক।
তুই এখানে থাক, আমি কাকুলে কইতেছি। তুই এখন আমনের পোলায় তো একটা ভুল করিলেস কাকু, এখন আমনে আরে ক্ষমা করে দেন কাকু, আর জীবনে ভুল করবো না।
বাবা, আমি হ্যাঁ পারবো না, অন্যান্য আমার লাগবে না। ও ঘরে ঘরে নামছে তো নামছে, আরে আমি আর ঘরে উড়াবো না।
ও হালার বেলার আমি নিদা বিধি দিলাম, ও এলাকা এলাকায় টন টন করে, আমার কোনো খোঁজ খবর হয় না, কোনো খেয়াল রাখে না। আমি অসুস্থ হয়ে যাই বলে মরিয়ে যাই না, আসি না গেছি, আর কোনো দায়িত্ব আছে? ও যে আমার পোলা, এই তো মনে করে না। ও কোনো মা নিজের সম্মান দেয় আমারে? আমি এই কদিন জামাই বহে বাতা এখানে বাতা ওখানে বাতা আমি হইয়ে রয়েছি, বিছনায় পড়ে রয়েছি, দুইটার ওষুধ এনে খাওয়াইছি। ও আলার বেলার আমি পিঠে আমি একটু সুস্থ হইলি। ওরে মাউ কর, তুই আমার ঘরে আইসো কি লেগিয়া?
কাকু আপনি যতই যা কন, ওটা আপনি ঘরের পোলা, আপনি এসব কথা কইলে ঘরে কোন তাড়াইতে পারবেন না। ভুল পোলাপানে করতেই পারে, আমি যদি এইটা যদি মুরব্বীরে ধরে পাই তাহলে তো হয় না। পোলাপানে ভুল করবে এইটা একটু আমি দেখতে হবে। আর ও একবার ভুল করে লাইছে, আর একটা বার চান্স দিয়ে দেয়। ও
বাবা অত কথা কোনো কাম হবে না। আরে আমি কত চাইলাম, হেই বেরোইছে আমার কথা।
কাকু থামেন, কাকু থামেন, পোষাইবে না রে, আরে আরে আগে আপনি বুঝবেন, ওরে বুঝিস, ও আর জীবন আমার কিছু করবে না, ও একটা বার
আরে আমি 100 বার বুঝাইছি, কোনো কথা কাম হয় না।
কাকু আর আমি বলাম দিই, আর আমি একটু এবারে এদিকে তারপরে এদিকে এদিকে এনে বল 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 ব ব ব এবারে ঘুরে ওই পাশে বসতে যা, ওঠ যা, ওঠ ওঠ, তাড়াতাড়ি দিব ব ব। বাইরের উপরে খেয়াল রাখতি, জীবনে একদিন বাপ নিজের হইতে হইবে, বোঝো নাই কাকু?
আরে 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 আমার সামনে সরা।
আমি কথা কইতেছি, বাপ মার উপরে খেয়াল রাখতে হইবে, বাপ মার কষ্ট দিলে কষ্ট নিজে একদিন ভোগ করতে হইবে, বোঝো নাই? নিজের একদিন বাপ মা হওয়া লাগবে। কাকুর হাত পা ধরে ক্ষমা চা, দেখ কাকু কি কয়।
আব্বা ওই ভুল তো করে লাইছি আব্বা, তাই এখন ওই আমার একটু ওই ক্ষমা করে দেন আব্বা। ওই আর ওই সাথে তো মনে হয় খান নাই, খাইবেন কেমনে? আপনি যে কিপ্ট কিপ্ট ওই তো নিজে কিনে খাইবেন না। তাই ওই আব্বা ওই ই করছি কাম করি, এরা বলে না পা আনতে পাঠাইছি, একজনে পাঠাইছি, আইবে না, আইয়ে খাইলে ঠিক হয়ে যাইবে না, টেনশন করেন না।
এ হালাল কি বলে মজা করে। তো আরে কিন্তু আমি ধরলে কিন্তু ছাড়বো না, আরে কিন্তু সাই মারিলাম। আরে আর সেটা নাই কয় কি?
তো হ্যাঁ ওষুধ যা লাগে আমি খাওয়ামান, তুই এনে ব, কাকুর ধরে ব, আজে বাজে কথা কইস না, বুঝছো? কাকু ও ভুল আর করবে না জীবনে, বুঝছো না? আরে মাথাটা পোষা দিয়ে দেন, মাথাটা নয় না, মাথাটা নোয়া, মাথাটা নোয়া না কাকু, একটা বার কাকু মাথা পোষা দিয়ে দেন কাকু, যান যান যান, হ্যাঁ মাথা মাথা নোয়া।
আর মাথায় আমি হাত দিব না, আর মাথায় আমি হাত দিব না, না আমি ওর মাথায় হাত দিব না। এবারা কিছু খাইছো সারাদিনে? মনে হয় তো খাও নাই, তোমার লাঙ্গেরা তো তোমার হান্দাই দেয় নাই, আর না হান্দাইলেও কুলে মরিচ পোড়া আর পান্তা বাতাসে, তাই কতটুকু হান্দাম যান, এখানে বই থেকে লাভ নাই। আমি যে জ্বালান জ্বালাইছেন আমারে, আমার জীবনটা জ্বালা ফেলা বানিয়ে লাইছেন। এখন যান তাতে শিগগির যাই কটা হান্দান, আমার আর জ্বালাইয়েন টালাইয়েন না, বুঝলেন? মরে গেলে বুঝবেন না একদিন কি আছেলাম। আল্লাহ,
আব্বা খাওয়া দাওয়া পামনে জীবনে বহুত খাইছি, ঠিক আছে, আর আপনি সুস্থ হন, এরপর পামনে সব পামনে।
সমস্যা নাই, এরমের বেশি অসুস্থ হইনি, আমি সুস্থই আছি, খালি তোমার টেনশন আমি একটু অসুস্থ হয়ে পড়ছি, ওটা সমস্যা নাই, আমি ভালোই আছি। আমি তুমি খাইও।
ঠিক আছে? আর এই টানি বিন টানি বিন আনার করো না তুমি বাইরে যে হ্যাঁ এমনি যাও এমনি যাও, আল্লাহ চলো আল্লাহ চলো, এগুলো কিন্তু ঠিক না, এগুলো ভদ্র পোলাপানের কাম না, ঠিক আছে? ভালোই চলো, ভালোই চলো, আমার টেনশন করা লাগবে না। এবার এই তোর বন্ধু লই যাও যাইয়া কটা খাইয়ে লই একটু ভালো করে বুঝা, যাতে টানি বিনি না করে, তো ভালো মতো বুঝাইস, বুঝছো?
সমস্যা নাই কাকু, আমি টেনশন করেন না, বুঝো মানে আমার বুঝাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যাও যাও তাহলে, যাও যাও যা যা যা।
বাবা নাম তো আপনার নাম নাম নাম। হ্যাঁ, ময় মুরব্বীরা দুইটা কথা কইলে শুনতে হয়, হ্যাঁ কথা রাগ হইতে না। এরা মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ একটা কি জানো, তুই মুরব্বী যদি নই বুঝবি, বাপে পোলারে মারবে কাটবে যা ইচ্ছে তাই করবে, হাতে বাহির পরে রাগ দেখা যাইবে না, বুঝো নাই? বাহিরে এতটা খারাপ করা যাইবে না, একটা বাপ মানুষ, বুঝো নাই? বাপে যাই করুক আর না করুক, বাপের লাগ কোনো সময় রাগ দেখাবি না, কোনো সময় কিছু করবি না। তোর বাপে আজকে দেখ কি অসুস্থ রয়েছে, তুই যদি দূরে গেল গেছো, সেখানে তোর বাপটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে তুই কি কইতি গো? বাপের লগে আর জীবনে বেদবি করবি না, যা জীবনে করছো এই পর্যন্ত সমাপ্ত থাকবে, বুঝো না?
হয় দোস্ত, মুই নিজেও বুঝতে পারছি মুই আব্বার লাগে অনেক বড় বেদবি করে লাইছি। তাই দোস্ত আমি আমার নিজের ভুল বুঝতে পারছি, আমি বুঝতে পারি না যে এত দূর যে দাঁড়াইবে বিষয়টা। তা দোস্ত আমি আর জীবনে কোনো ভুল কাজ করতে চাই না। এখন হয়তো আমি কাজ যেটা করবো সঠিক কাজই আমি করবো দোস্ত।
বাপ যে কি জিনিস এটা যদি মরিয়ে যায় বুঝবি, বাপ নামের বটগাছটা যদি যেদিন না থাকবে সেদিন বুঝবি যে কি চলে গেছে আমার জীবন থেকে। বাবা আছে বিদায় বুঝবো, কোনোখানে গেলে কিছু করলো কোনো মানুষ কিছু কইতে পারে না, যদি বাপ না থাকে তাহলে বুঝবি, একদিন বুঝবি, বুঝছো? জীবনে কিছু করিস না, ভালো হয়, ভালোই চল।
ঠিক আছে তাই ল দোস্ত, ল বাড়ির দিকে ল।
না না না, যা করছো করছো, আর জীবনে কোনো কিছু করিস না। তে তোর মানিজ্য যায়, তোর বাপ মার মানিজ্য যায়, বুঝো নাই? বাপ মায় চায় পোলাটা ভালো কিছু করতে, পোলাপান দিয়ে। এই পোলাপান যদি ভালো না হয় তাহলে বাপ মা মানুষের সামনে মুখ দেবে কেমন, বুঝো নাই? কোনো কিছু করা যাবে না, ভালো মতো চলা লাগবে। আজ থেকে ভালো হয়ে যাবে।